ভাতের পাতে যদি এরকম একটা শুটকি ভর্তা থাকে তাহলে কি আর কিছু লাগে? পুরো recipe দেখে যদি ট্রাই করতে পারেন তাহলে কিন্তু এই ভর্তা অত্যন্ত লোভনীয় হয় আর খুবই মজার হয় খেতে। তো এই শুটকি ভর্তা কীভাবে তৈরি করেছি তা অবশ্যই দেখতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। চলুন দেখে নিই শুটকি ভর্তার দারুণ recipe টি। প্রথমে এই শুটকি ভর্তা তৈরির জন্য এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি, আর এটা বাসমতি চ্যাপা শুটকি। তো আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই তৈরি করতে পারবেন। প্রথমে আমি জল দিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বারের মতো ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পর ময়লা জলটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আমি এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো হালকা একটু নরম হয়ে আসার জন্য। আর তাহলে আমি আঁশগুলো টান দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। তো কিছুক্ষণ এভাবে 10 মিনিটের মতো বা 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তাহলে আঁশগুলো এভাবে টানলেই উঠে যাবে। তো উপরে আঁশগুলো খুব ভালো করে কিন্তু সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, একটা আঁশও কিন্তু বাকি নেই। এবার পাশের যত আঁশ আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। আর অবশ্যই আমি এখানে মাছের মাথাটাও কিন্তু কেটে নিব। তারপর আমি সবগুলো ঠিক একইভাবে মাছের মাথাগুলো ফেলে দিব। তো আপনারা চাইলে রাখতে পারেন। তো সবগুলো যখন ফেলে দেব তখন এই যে মাছের পেটের দিকটাতে একটা ময়লা থাকে, এটা অবশ্যই ফেলে দিবেন, সেটা কিন্তু খাওয়া ঠিক হবে না। তো অবশ্যই এই জিনিসটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো আমি একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই কুসুম জল দিয়ে যদি একটু ধুয়ে নেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। আর এখানে আমি সামান্য সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর হালকা একটু কালার করে ভেজে তুলে নিব। তো আপনারা ঝালটা ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন। তো হালকা যখন কালার করে ভেজে তুলে নিলাম, তারপর আমি শুটকিগুলো দিয়ে এই হালকা তেলের উপরই ভেজে নিব। তো শুটকিগুলো এপাশ ওপাশ করে আমি কিছুক্ষণ হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই চেষ্টা করবেন শুটকিগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়া, নাহলে কিন্তু একটা কাস্টে গন্ধ আসে, সেটা কিন্তু অবশ্যই খেতে ভালো লাগবে না। তো দেখুন এরকম একটা লালচে কালার করে আমি ভেজে তুলে নিচ্ছি। আর তারপর আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তাটা অবশ্যই করার চেষ্টা করবেন। তারপর আমি এখানে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা আপনারা শুটকির পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটা কালার করে ভেজে নিব। অবশ্যই ভর্তাটাতে বেশি কিন্তু কালার করে পেঁয়াজ রসুন ভাজবো না, তো হালকা একটু কালার করে সামান্য একটু লবণ দিয়ে ভেজে তুলে নিব। আর দেখুন হালকা একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। এবার আমি সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটাকে একটু কেটে নিয়েছি, বেশি কুচি করিনি, হালকা একটু কেটে নিলেই হবে। এবার আমি আবারও একটু ধনেপাতাটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে তুলে নিলাম। এবার আমি পাটায় বেটে নিব এই ভর্তাটা। প্রথমে আমি শুকনো মরিচের সাথে সামান্য একটু লবণ দিয়ে তারপর মরিচটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি।
তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন মরিচটাকে আগে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া। যদি আপনারা পাটায় বাটতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে মনে হয় ভর্তার স্বাদটা পাটাই বেশি ভালো হয়, আর সেটা যদি হয় শুটকি ভর্তা তাহলে তো পাটা বেটে ভর্তাটা তৈরি করলে অনেক স্বাদ হয়। যেহেতু শুটকিটাকে আমি একটু কড়া করে ভেজেছি সেজন্য সামান্য একটু জল দিয়ে আর থেতো করে নিয়েছি। তো জল দিয়ে দেওয়ার পরে একটু নরম হয়ে গেছে আর তারপর বাটতে কিন্তু সুবিধা হবে। তো এইভাবে আমি পুরো শুটকিটাকে খুব ভালো করে বেটে নিব, আবারও বেটে নিব, কারণ শুটকির মধ্যে যে চিকন চিকন কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু খাওয়ার সময় গলায় ফুটতে পারে, সেজন্য খুব ভালো করে এই কাঁটাটাকে গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি খুব ভালো করে আগে শুটকিটাকে বেটে নিলাম মরিচের সাথে, তারপর এটা আলাদা করে রেখে আমি পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিব। তো আপনারা চেষ্টা করবেন একটু বেটে নেওয়ার জন্য, আর যদি না পারেন সেক্ষেত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রেও স্বাদ হবে। তো আজকের মতো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভর্তাটা তৈরি করার পর পাটায় যে ভর্তার অবশিষ্ট অংশগুলো লেগেছিল তারপর আমি সেগুলো কি করেছি, ভাত দিয়ে মেখে নিয়েছি। আর এই জিনিসটা করতে কিন্তু আমার খুব ভালো লাগে। ভর্তা তৈরি করার পর ভাত দিয়ে মেখে যখন পাটা থেকে আপনি উঠিয়ে খাবেন তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে ওই ভাতটা খেতে। তো আজকের মতো এ পর্যন্তই। আরও নতুন নতুন recipe দেখার জন্য সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।